SSC 25 English version student, 7 chapter 7 CQ 100% common. শুধু আমাদের সাজেশনটা ফলো করো। গ্রুপ এ তিনটা সিকিউ থেকে দুইটা সিকিউ অ্যান্সার করতে হবে, algebra part. Group B geometry, তিনটা সিকিউ থেকে দুইটা সিকিউ অ্যান্সার করতে হবে। Group C trigonometry and mensuration, তিনটা সিকিউ থেকে দুইটা সিকিউ অ্যান্সার করতে হবে। আর গ্রুপ ডি স্ট্যাটিস্টিক্স থেকে একটা সিকিউ অ্যান্সার করতে হবে। এবার আসি অ্যালজেব্রা পার্টে কোন কোন চ্যাপ্টার রয়েছে। Real number, set and function, algebraic expression, equation, chapter 11 algebraic ratio, simple equation and finite series. এইগুলো হচ্ছে অ্যালজেব্রা পার্ট। এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে অ্যালজেব্রা পার্টে হচ্ছে চ্যাপ্টার 3। চ্যাপ্টার 3 হচ্ছে সবচেয়ে important, algebraic expression chapter 3 সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আর যদি তোমরা একটু উইক স্টুডেন্ট হও তাহলে set function and logarithm and exponential এই দুইটা চ্যাপ্টার তোমরা সলভ করতে পারো। তবে এই তিনটা চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে চ্যাপ্টার 3। আর তোমরা চাইলে ইকুয়েশন ইন ওয়ান ভেরিয়েবল যেটা, সেই চ্যাপ্টারটা তোমরা স্কিপ করতে পারো। দেন আসি পর একটা পার্ট অ্যালজেব্রার। অ্যালজেব্রার পরের পার্ট হচ্ছে চ্যাপ্টার 11, 12, 13। যদি উইক হও, মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট হও, ফাইনাইট সিরিজ এই চ্যাপ্টারটা খুব সহজে করলেই কমন পেয়ে যাবে। এর সাথে সাথে তোমরা অ্যালজেব্রিক রেশিও অ্যান্ড প্রপোর্শন এই চ্যাপ্টারটাও করবে। তোমরা চাইলে চ্যাপ্টার 12 স্কিপ করতে পারো। এবার আসি জিওমেট্রি পার্টে। জিওমেট্রি পার্টে কী কী আসে দেখো, chapter 6 line, angle, triangle, practical geometry, circle, ratio, area related theorem. তোমরা চাইলে এখানে এই তিনটা চ্যাপ্টার পড়লেই দুইটা সিকিউ মাস্ট কমন পেয়ে যাবে। কোন কোন চ্যাপ্টার? চ্যাপ্টার 6, 7, 8। আর যদি অনেক উইক স্টুডেন্ট হও তাহলে চ্যাপ্টার 7 সবার আগে পড়ে ফেলতে পারো। এখান থেকে তোমরা চাইলে 14 এবং 15 চ্যাপ্টারটা স্কিপ করতে পারো। দেন আসি গ্রুপ সি, ট্রিগোনোমেট্রি 9, 10 আর এখানে 16। তো তোমরা উইক হও আর স্ট্রং হও, তোমরা চ্যাপ্টার 10টা খুব ভালো করে করবে। এটা একটা ইজি চ্যাপ্টার, এটা একটা ইজি চ্যাপ্টার। আর তোমাদের হাতে পরে একটা অপশন থাকে ট্রিগোনোমেট্রি আর চ্যাপ্টার 16। তোমরা চাইলে এই দুইটা চ্যাপ্টার থেকে যে কোনো একটাকে তোমরা বেছে নিতে পারো। যেটা সহজ লাগে, যেটা ইজি লাগে সেটাই তোমরা করবে। দেন স্ট্যাটিস্টিক্স থেকে তো একটা কোশ্চেন আসবেই, সবাই করবে।